ছবিতে দাঁড়িয়ে আছি। এমন অনেকের সাথে কখনো আর পাশাপাশি দাঁড়ানো হবে না, কিংবা ইচ্ছে করে আর দাঁড়াবো না। আবার এমন অনেকের পাশে হুটহাট করে দাঁড়িয়ে যেতে ইচ্ছে করে, ইচ্ছে করে কিছু দূর হেঁটে তার বাড়ির গলির পথটুকু কমিয়ে দিই, অথচ হয়তো তাদের সাথে কখনোই দেখা হবার সম্ভাবনা নেই বললেই চলে। এইসব সম্ভাব্য অসম্ভব সম্ভাবনার মাঝে আমাদের দিন এগোতে থাকে, প্রশস্ত হতে থাকে রাত। তোমার বুক থেকে, তোমার বুকে থেকে তুলে আনি আগুনের ঘ্রাণ। আমাদের যা কিছু হতে পারত তা কখনো হবে না বলেই হয়তো তোমার আমাকে চিঠি লিখতে ইচ্ছে করে। ইচ্ছে হবে তোমার খুব মন খারাপের বিকেলে।